নমস্কার বন্ধুরা, Sompar rannaghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে অঘ্রাণ মাসের সংক্রান্তি। এই সংক্রান্তির দিনে আমাদের পরিবারের নিয়ম আছে যে ইতু ঠাকুরকে পিঠে পায়েস করে দিতে হয়। তো চলুন আজকে পিঠে পায়েস বানাবো আর আপনাদের সাথে শেয়ারও করবো। স্টোভ জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি, যেহেতু আমি ঠাকুরের রান্না করছি তাই স্টোভে করছি। আর এখানে একটু প্রথমে গরম জল করে নেবো চালের আটাটা মাখার জন্য। জলটা ঈষৎ উষ্ণ গরম হয়ে গেছে, এখানে অল্প একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু সন্দক লবণ দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে অল্প একটু গরম জল দিয়ে আমি এটাকে মেখে নেবো। করে আটাটা মেখে নিয়েছি। এবার এটা একটা পাত্রে তুলে রেখে দেবো। আর এখানে আমি আরও আর কিছুটা গরম জল এই স্টোভের মধ্যে বসিয়ে দেবো। প্রথমে চালটা একটু সিদ্ধ করে নেবো। জলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি পাঁচশো গ্রাম দুধের জন্য পঞ্চাশ গ্রাম মতো কামিনী আতপ চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে কিছুক্ষণ আগে ফুটিয়ে একটু গলিয়ে নেবো। যতক্ষণ আমার ভাতটা ওদিকে হচ্ছে কামিনী আতপ গোবিন্দভোগ চালে, ততক্ষণ আমি এখান থেকে ছোট ছোট একদম পুলি পিঠে করে নেবো। একদম ছোট ছোট করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে বা ঠাকুরকে আমরা এরকম করেই দিই। তো দেখুন কিরম করে বানাচ্ছি, একদমই ছোট ছোট বানাতে হবে। এখানে আমি পুরের জন্য খানিকটা মাখা সন্দেশ নিয়েছি। আপনারা যদি মাখা সন্দেশ না দিতে চান তাহলে নারকলের পুরও দিতে পারেন, কিন্তু আমাদের পরিবারে মাখা সন্দেশটাই দেওয়া হয়, তার জন্য আমি মাখা সন্দেশই নিয়েছি। প্রথমে এরকম করে নেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সন্দেশ। একদম ছোট ছোট করেই দিতে হয়, তবেই কিন্তু এই পুলি পিঠেটা খেতে ভালো লাগে, পিঠে পায়েসটা। দিয়ে এটা সিল করে দেবো মুখটা। এবার সিল করার পরে এবার খানিকটা খানিক ডিজাইনও করে দেবো। দেখুন কিরম করে করছি, খুবই ইজি, দেখুন হয়ে গেল। এরকম ছোট ছোট করে এবার পিঠেগুলো আমি তৈরি করে নেব। সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি ছোট ছোট করে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে আমার ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি পাঁচশো গ্রাম, এটা এখন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে এটাকে মিশিয়ে দিয়ে খুব ভালো করে এখন আগে ফুটতে দেবো। খুব ভালো করে দুধটা ফুটে গেছে। এবার একে একেই পিঠেগুলো সব দিয়ে দেবো। পিঠেগুলো দেওয়ার পর পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি, পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা ভালো হয় খেতে, আপনারাও দেখবেন দিয়ে। আর পিঠেগুলো তো বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। আর এখানে এখন দিয়ে দেবো কাজু, কিশমিশ আর দিয়ে দেবো কয়েকটা এলাচ আমি একটু ছাড়িয়ে নিয়েছি। দিয়ে এটাকে আরো দু মিনিট মতো আগে জাল করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি। এবার এটাকে আমি নামিয়ে নেবো। আর এখনই অ্যাড করে দেবো খেজুরের।
এখানে আমি পাঁচশো গ্রাম দুধের জন্য দুশো গ্রাম মতো খেজুরের গুড় নিয়েছি। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। এর সাথে আমি কিছু আরো ভোগ রান্না করেছি বন্ধুরা। এখানে ফ্রাইড রাইস, এখানে পনিরের তরকারি, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে পিঠে পায়েসটাও নিয়ে নিয়েছি। এখন আমি ঠাকুরকে নিবেদন করে দেবো। তো এইরকম করেই আমাদের সংক্রান্তিতে পিঠে পালন করা হয় এই উৎসব ইতু ঠাকুরের। আপনাদের কেমন করে হয় জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।